Hi friends, welcome. আজ আমি কি রান্না করব সেটা অবশ্যই বুঝতে পেরেছো কি রান্না করব। তো তবু তোমাদের সাথে আমি শেয়ারটা করে নিই কী কী রান্না করবো। এখানে আছে আলু, পটল, আর এখানে কি রান্না করব সেটা তো একটু সমস্যা না, কি রান্না করব কি রান্না করবো। হ্যাঁ, এটাই রান্না করব, পনির দিয়ে, আলু দিয়ে আর পটল দিয়ে। তো সাথে কি দেবো সেটাও দেখাবো। তো বন্ধুরা, তোমরা কোথাও যাবে না, আমার সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখে নিও। আমি এই যে কাবলি মটরগুলো আগে ভিজিয়ে রেখেছি, কারণ সাথে সাথে এগুলো সিদ্ধটা একটু কম হয়, সেই জন্য আমি ভিজিয়ে রেখেছি আগে থেকে। আবার একটু ধুয়ে তারপর ওগুলোকে আমি সিদ্ধটা বসিয়ে দেবো আগে, কারণ সিদ্ধ হতে হতে অন্য কাজগুলো আমি করতে পারবো। অন্য কাজ আর কি, কাটাকুটি যেটা সেটা আর কি। আগে আলুগুলিকে একটু ছুলে নেই, ছিলিয়ে তারপর আমি কেটে নেব, একটু ধুয়ে নেব প্রথম। তারপরে তো এক এক করে আমি আলুগুলো আমার কাটা মানে ছিলানো হয়ে যাচ্ছে, আর পরে অন্যগুলোকে কেটে নেব। এই দেখো আমার মোটামুটি আলু কাটা হয়ে গেছে। তো এবার আলুটা এভাবে যদি না কাটি তাহলে মানে একটু ভালো লাগবে না। কে কীভাবে কাটে সেটা তো আর আমি জানি না, আমি এভাবে কাটি, মানে একটু চৌকুট চৌকুট করে কাটি, মানে টুমটুম করে যেটা বলে, লম্বাতে আমি কাটি না। আর এখন আমি পটলগুলোকে আমি ছিলিয়ে নেব, তারপর পটলগুলো কেটে নেব। তো এখন আমার কাটাকুটি প্রায় শেষের পথে, মানে পটলটা কাটলাম না, একটু ছিলিয়ে তারপর ধুয়ে নেবো আর কি, ধুয়ে তারপরে কেটে নেবো। কারণ সবজিটা মানে ধোয়ার পর কাটাটা একটু ভালো, সেই জন্য আগে ধুয়ে নিলাম আর পরে কাটলাম। আর এখন পনিরটা ভাঙবো, পনিরটা ভেঙে দেখছি যে এটা ভালো কিনা সেটাই তো বুঝতে পারছি না। অনেক সময় একটু ভালোও পড়ে, অনেক সময় আবার একটু খারাপও পড়ে, তো সেটা তো বোঝা যায় না না ভাঙলে। না, এটা ভালোই আছে। তো এখন আমি জলটা ছেঁকে নেব। জলটা না ছাঁকলে আবার মানে যদি কড়াইয়ের মধ্যে দিই তাহলে ঠুস ঠুস করে ফুটে উঠবে, সেই জন্যই বলছি আগে জলটা ভালো করে ছেঁকে নিই। আর এখন আমার সবগুলা রেডি হয়ে গেছে। এখানে পটল, আলু আর এখানে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর এগুলো আমি সিদ্ধ করে নামিয়ে রেখেছি। যখন অন্য কাজগুলো করলাম, অন্য কাটাকাটি করলাম, তখন এগুলো আমি সিদ্ধ করে রেখেছি। আর এখন আমি পনিরগুলোকে আগে ভেজে নেব, একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নেব, একটু লাল লাল করে, না ভাজলে ওরা। কিন্তু তবে একটা কথা বলছি, পটল আর যে পনির যে তরকারিটা সেটা আমি এভাবে রান্না করি, কে কীভাবে রান্না করে তা আমি জানি না। পটলের আরেকটা কি জানি বলে যে পটল দোরমা না কি সেটা, তো সেটা কীভাবে রান্না করে সেটাও কিন্তু আমি জানি না। আমি সব কিছু রান্না আমি পারি না, তো যতটুকু পারি ততটুকুই করি। আর তবু বলছি যে কে কীভাবে রান্না করে, আমার রান্নাটা হয়েছে কি না সেটাও আমি জানি না, তোমরা প্লিজ বলো কেমন হয় রান্নাটা। আর এখন আমি পনিরগুলোকে ভেজে লাল লাল করে ভেজে নিলাম। আর এখন আমি পাঁচ ফোড়ন দিয়ে ফোড়নটা দেবো, আর সাথে আছে তেজপাতার পাঁচ ফোড়ন। তো এগুলোকে আমি দিয়ে দিলাম, কারণ পনিরের ভাজার যে তেলটা ওটার মধ্যে আমি দিয়ে দিলাম, আর কড়াইটা ধুলাম না আর কি। আর এটার মধ্যে দিয়ে দিলাম আলু, আলুর সাথে একটু হলুদ আর লবণ দিয়ে দিলাম, দিয়ে আলুটা একটু ভেজে নেব, পনিরের মতোই ভেজে নেব। যখন একটু লাল লাল হয়ে আসবে তারপর অন্যগুলো দিয়ে দেব।
এখন আমার দিয়ে দেওয়া হয়েছে। আর একটু এগুলো দিয়ে দেবো, মানে আগে তো পনিরগুলো, পটলগুলো আমি একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে একটু মজিয়ে নিয়েছি। আর এখন এক এক করে আমি সবগুলো দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা, আদা বাটা, আর এখন যে জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়াটা দিয়ে দিয়েছি। দিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলছি, কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছো সেটা কিন্তু আমি জানি না, প্লিজ তোমরা একটু বলো কেমন হয় না হয়, সেটা কিন্তু অবশ্যই বলবে। জানো, আমি জানি আমি ভালো ভিডিও করতে পারি না, কোনো রকমে করি, কারণ নিজে নিজে ক্যামেরা ধরি, মানে মোবাইল ধরি, ভিডিও করি, নিজে আবার রান্না করি, সেই জন্য একটু প্রবলেম হয়ে যায়। আর এখন এটা ভাজি হয়ে গেছে, আর সাথে আমি গরম জলটা বসিয়ে রাখলাম, কারণ গরম জল যদি তরকারির মধ্যে থাকে তাহলে তরকারিটা একটু অন্যরকম লাগে, না ঠান্ডা জলটা দিলে মানে তাও একটু অন্যরকম লাগে আর কি। তো যে যেভাবে দেয়, আমি কিন্তু গরম জলটা সবসময় আগে একটু বসিয়ে রেখে দিই, মানে গরম জলটা দিলে একটু ভালো হয়। আর দেখো এখন মোটামুটি একটা কালার চলে এসেছে। আর এখন এগুলো পনিরগুলো দিয়ে দেবো আমি। পনিরগুলো দেওয়ার পর মোটামুটি সবগুলোই সিদ্ধ হয়ে গেছে, শুধু পনিরগুলো দেওয়ার বাকি ছিল। এখন একটু নাড়াচাড়া করে এর মধ্যে বাকি আছে এখন শুধু গরম মশলা। তো গরম মশলা আমি বাটিনি, কারণ প্যাকেট আছে সানরাইজ গরম মশলা, তো ওটাই আমি দিয়ে দেবো। তো বন্ধুরা, এখন আমার রান্না মোটামুটি শেষ হয়ে গেছে, মোটামুটি কি পুরোপুরি শেষ হয়ে গেছে। তো যেতে যেতে একটা কথা বলছি, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করো। আর এরকম আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আবারও আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।